আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি মাংস রান্না করব, এই জন্য প্রথমে দেখিয়ে নিলাম। মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি। নিয়েছি আলু কয়েক টুকরা, পেঁয়াজ, রসুন, দারুচিনি, দুইটা কাঁচামরিচ, একটু আদা কুচি করে নিয়েছি। আদাটা একটু ম্যাশ করে নিব। প্রথমে কড়াইটা গরম করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা একটু আগের ছিল তো, আমার পিঠা করছিলাম, ওটা তেল ছিল, ওটা রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। যে যখন এরকম বলে বাবলগুলো উঠবে ততক্ষণ পর্যন্ত এটা গরম করে নিব। একদম পুরো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি, পেঁয়াজ, দারুচিনি, কাঁচামরিচ সবগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম করে নিব। এরকম করে নাড়তে থাকবো অনবরত কিছু সময়, একটু রেস্টে রাখবো। এরপরে হচ্ছে যখন পেঁয়াজটা আর ইয়া রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু কালারটা ব্রাউনি হয়ে যাবে, তখন হচ্ছে হালকা একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপর হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো। এরপর হচ্ছে একটু নাড়তে হবে, নেড়ে চেড়ে নিয়ে একটু সময় রেস্ট করতে দিতে হবে। যখন হচ্ছে মশলাটা একদম তেল তেল ভাব উঠে যাবে উপরে, তখন হচ্ছে আমরা আলুটা দিয়ে দিব। যে আমি একটু বেশি সময় ধরে একটু চুলাটা মিডিয়াম করে নিয়ে তারপর হচ্ছে এটাকে কষিয়ে নিচ্ছি মশলাটা। এর মধ্যে দেখতে পাচ্ছেন আমি একটা রসুনের টুকরা আস্ত করে দিয়েছি, কারণ আমার আস্ত রসুন ভালো লাগে। এই যে সে আদা কুচিটা আমি কিন্তু দেইনি, তুলে রেখেছি। এই যে যখন এইভাবে তেল তেল একদম ভাব উঠে যাবে মশলাটার মধ্যে, তখন হচ্ছে আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে কষিয়ে নিব কিছু সময়। ভালোভাবে কষিয়ে নিতে হবে আলুটাকে, মনে করেন তিন চার মিনিটের মতো করে কষিয়ে নিব আলুটাকে। এই যে আমি বারবার নেড়ে চেড়ে আলুটাকে মশলা যেন সব জায়গায় মাখায় সেভাবে নেড়ে চেড়ে সব আলুগুলোকে মশলা মাখিয়ে নিচ্ছি।
তারপর আলুটা যখন এরকম হয়ে যাবে, তেল তেল ভাবটা উঠে থাকবে আলুতে, তখন মাংসগুলো দিয়ে দিলাম। ম্যারিনেট করা মাংসটা দিয়ে তারপর নেড়ে চেড়ে আবার মাংসটাকে কষিয়ে নিব। এই যে দেখেন কি সুন্দর একটা কালার। এই যে মাংসটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে, দশ মিনিটের মতো নেড়ে চেড়ে মাংসটাকে আমি কষিয়ে নিব। কত সুন্দর একটা কালার আসছে, দেখে জিভে জল চলে আসছে। এটা হচ্ছে ব্যাচেলারদের জন্য, যারা ব্যাচেলার স্টুডেন্ট থাকে বা প্রবাসী থাকে তারা এভাবে শর্টকাটে মাংসটা রান্না করতে পারবে। দেখেন কি গ্রেভিটা কি সুন্দর হচ্ছে, দেখে লোভ লেগে যাচ্ছে। যে বারবার নেড়ে চেড়ে যখন এরকম একদম শুকিয়ে যাবে, মশলাটা মাংসের গায়ে লেগে লেগে থাকবে, তখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিব যতক্ষণ না মাংসটা পুরো একদম ডুবে ডুবে যাবে অতটুকু পানি দিব। আমি মেজারমেন্ট কাপ থেকে মেপে নিইনি, আমি আমার ইয়ে অনুযায়ী আমি পানিটা দিয়ে দিলাম। এই একদম পুরোপুরি ডুবে যায়নি মাংসটা, একটু উঁচু হয়ে থাকবে কিছু কিছু মাংস, এরকম করে পানিটা দিয়ে দিব। কারণ আমি হচ্ছে আজকে শুকনো করব মাংসটা, একদম ঝোল ঝোলও করবো না আর একদম শুকিয়েও ফেলবো না, একটু মিডিয়াম করে রাখবো। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে যখন এরকম বলক উঠে যাবে এরকম করে দশ পনেরো মিনিট রাখবো। এই যে রান্না হচ্ছে। তারপরে কিছু সময় পরে আমি এই ফাঁকে আদাটাকে আমি ম্যাশ করে নেব। এই যে আদাটাকে ম্যাশ করে নিয়েছি, এটাকে এখন দিয়ে দেবো। যখন পানিটা শুকিয়ে যাবে কিছুটা, তখন আদাটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এই যে আবার দশ মিনিটের মতো রান্না করব। যে রেখে দিচ্ছি আমি, কোনো নাড়াচাড়া করব না, এরকম রান্না করব। তারপর হচ্ছে এই যে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। জিরার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। বেশ, আলহামদুলিল্লাহ।